আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি এই ইউটিউব চ্যানেলে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না, আসলে আমার ভালো লাগে না এখন, তার জন্যে আপলোড করি না। তবে এখন আবার মনে হলো একটু একটু করে ভিডিও দেওয়া দরকার। তো ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমি আবার নতুন করে ভিডিও আপলোড করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভালো লাগবে ভিডিওগুলো। আসলে আমি বাচ্চাদের নিয়ে তেমন একটা সময়ও পাই না, আর সবাই তো জানেনই যে আমি বাহিরে থাকি, এখানে নিজের কাজকর্মগুলো সবগুলো নিজেরই করতে হয়, এখানে কোনো মানে হেল্প করার মতো আর কেউ নাই, তার জন্য আর কি সময় হয়ে ওঠে না। তবুও এখন আবার মনে হচ্ছে একটু একটু ভিডিও করা দরকার, আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো ইনশাআল্লাহ আমি এখন থেকে মোটামুটি নিয়মিতই ভিডিও দেব, তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। অনেক কষ্ট করে আমি আসলে এই চ্যানেলটা এই পর্যন্ত দাঁড় করিয়েছিলাম। আমার চ্যানেলটা মনিটাইজেশনও হয়েছিল, কিন্তু পরে আমি আবার ছেড়ে দিয়েছিলাম ভিডিও আপলোড করা। আসলে সময়ও পেতাম না, আবার ভালোও লাগতো না, এই জন্য আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।